খুগি তোমার কিচ্ছু বোঝে না মা খুগি তোমার ভারী ছেলে মানুষ ও ভেবেছে তারা উড়ছে বুঝি আমরা যখন উড়িয়েছিলেন মানুষ আমি যখন খাওয়া খাওয়া খেলি খেলার থালে সাজিয়ে নিয়ে নূড়ি ও ভাবে বা সত্যি খেতে হবে মুখে দেয় মাপুরি সামনেতে ওর শিশু শিক্ষা খুলে যদি বলি খুকে পড়া করো দু হাত দিয়ে পাতা চিততে বসে তোমার খুকির পড়া কেমন তর আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি তোমার খুকি ও কেঁদে ও ভাবে বা হেলো জুজু বুড়ি আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি তোমার খুকি খিলকিলিয়ে হাসে খেলা করছে মনে করে কি সবাই জানে বাবা বিদেশ গেছে তবু যদি বলি আসছে বাবা তারা তারি চার দিকে তোমার খুকি হেমনি বোকা হাবা ধোবা এলে পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা আমি বলি আমি গুরু গুরুমশাই ও আমাকে চেঁচিয়ে ডাকে দাদা তোমার খুকি চাঁদ ধরতে চায় গণেশ বলে যে মা গানুষ তোমার খুকে কিচ্ছু বোঝে না মা তোমার খুকে ভারী ছেলে মানুষ